হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম। আমি আজকে করব এই ট্যাংরা মাছের চচ্চড়ি। ট্যাংরা মাছের চচ্চড়ি আলু বেগুন দিয়ে, আলু আর বেগুন দিয়ে করব ট্যাংরা মাছের চচ্চড়ি। আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর এখানে নিয়েছি টমেটো, ধনেপাতা, কাঁচা পাকা লঙ্কা আর আলু। আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। আর নিয়েছি পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুন নিয়েছি। দেখুন বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এবার গ্যাসটা জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে দিলাম। মাছটা ভাজতে হবে প্রথমে। সর্ষের তেল ঢেলে দিলাম বন্ধুরা, মাছটা ভেজে নিতে হবে। মাছগুলোকে দিয়ে দেবো এবার আমি এর মধ্যে। ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে খুব ভালো লাগে খেতে। ট্যাংরা মাছগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে। আজকে বাজারে গিয়ে দেখি এই ট্যাংরা মাছগুলো বেশ তাজা, খুব ভালো ট্যাংরা মাছগুলো। তো ভাবলাম একটু নিয়ে যাই, চচ্চড়ি খেতে পারবো। চচ্চড়ি কে না ভালোবাসে বলুন বন্ধুরা, সকলেই ভালোবাসে। ছোটো ছোটো ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে।
প্রায় ভাজা হয়ে এসছে। একটু কড়া করে না ভাজলে চচ্চড়ি মাছ একটু কড়া করেই ভাজতে হয়, নাহলে ভালো লাগে না। আমি এবার নামিয়ে নেবো এটা। এটা আমি নামিয়ে নেবো এবার। এবার আমি দেবো একটু কালো জিরে ফোড়ন দেবো একটু, রসুন আর পেঁয়াজটা দেবো এর মধ্যে, আর দেবো টমেটো। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। লঙ্কাটাও দিয়ে দেবো, হলুদ দিলাম, স্বাদ মতো লবণ দিলাম, কালারের জন্যে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম। এবার এগুলো মিক্স করে এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার রান্নাটা ভালো করে দেখবেন আপনারা। যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা একটু করে দেবেন বন্ধুরা। একটু আলুটা সামান্য ভাজা ভাজা হলেই আমি এর মধ্যে একটু বেগুন দিয়ে দেবো পরে লাস্টে। এবার আমি বেগুনটা দিয়ে দেবো এর মধ্যে। বেগুনটা দিয়ে দিলাম। আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমি উল্টিয়ে দেখছি এটা কতটা হয়েছে, আলুটা সেদ্ধ হয়েছে নাকি একটু দেখে নিন। আলু সেদ্ধ হয়েছে। এবার আমি কি করব, এই মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে দিলাম।
রোজ ভিডিও করতে পারি না বন্ধুরা, প্রচণ্ড গরম লাগে। আজকে ভাবলাম একটা দেখাই, তাই এই চচ্চড়িটা করে দেখাচ্ছি। আপনাদের সামনে আরো অনেক ভিডিও তুলে ধরবো আস্তে আস্তে। আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের আমাকে কমেন্টে জানাবেন। হয়ে এসছে বেশ। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দেবো। ধনে পাতাগুলো দিয়ে দিলাম। ভালো মতো হয়ে গেছে চচ্চড়ি, বেশ মাখা মাখা হয়েছে। এবার আমি নামিয়ে নেবো এটা। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি গ্যাসটা নিভিয়ে দিলাম বন্ধুরা। এবার এটাতে আমি নিয়ে নেব তরকারিটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেল চচ্চড়িটা। খেতেও অপূর্ব হবে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এরকম ভিডিও পেতে আবার আরেকটা ব্লকে এসে দেখাবো। তা বন্ধুরা, আপনাদের কেমন লাগলো ভিডিওটা আপনারা কমেন্ট করে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে পর্বটা শেষ করলাম এখানে।